আজকে সেই শুভ দিন রাধা অষ্টমী। রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে রাধা অষ্টমী, তা প্রত্যেকবারের মতো এইবারও আমি কিন্তু যাব মঠে আমার শাশুড়ি মায়ের সাথে। কিন্তু আজকে রাসবিহারী মঠে যাওয়া হবে না। আমার শাশুড়ি মার যেহেতু কোমরের নিচে যন্ত্রণা, তাই আর কোমরে বেল্ট পরতে দিয়েছে, তাই শাশুড়ি মা আর সিঁড়ি দিয়ে ওঠানামা যেহেতু করা মানা, ওখানে যেতে গেলে অনেকটা সিঁড়ি ওঠানামা করতে হবে, মেট্রো করে যাওয়া, আবার ওই মন্দিরে দোতলায় ওঠা বা তিনতলায় ওঠা। তাই শাশুড়ি মা বলল আজকে এই আমাদের বাড়ির কাছাকাছি মঠেতেই যাব, ভজন কুটিরে। তা রাসবিহারী যায়নি, তা আমি আর শাশুড়ি মা এই যে বেরিয়ে পড়লাম ভজন কুটির মঠে মঠে যাওয়ার জন্য। মঠের ভেতর ঢুকে গেছি বন্ধুরা। এই যে প্রবেশদ্বার দিয়ে ঢোকার পরই এইরকম একটা দেখতে পারবে, সামনে বড় হল ঘর আর নিচে ভগবানের ভোগেরটা রান্না হয়। আর এই যে সিঁড়ি দিয়ে উঠছি, কীর্তনের আওয়াজ পাচ্ছ, এই যে এই ওপর দিয়ে উঠ উঠবো ওপরে। আর এখানেই সবাই বসে কীর্তন করে। হ্যাঁ, আর উঠলেই তোমরা দেখতে পারবে ওঠার বাঁদিকে, মানে তোমরা যে উঠছো সিঁড়িতে তোমাদের বাঁদিকেই থাকবে এই রাধারানী, আর যেখানে রাধারানী রয়েছে আর কি। তো বন্ধুরা, এখানে সবাই এখন কীর্তন করছে। আর এই দেখো দুটো বাচ্চা কি দুষ্টু। আর এই যে গুরুদেব, মানে যেখানে রাধারানী, এই যে রাধারানী এখন দরজাটা বন্ধ করা রয়েছে, এখন খুলবে না, এখন কীর্তন হচ্ছে তো একটু বাদে খুলবে। এটা ভোগ দেওয়া হয়েছে। আর এখন এই যে এখানে গুরুদেবের আগে আরতি হবে, তারপর হচ্ছে ওখানে আবার আরতি হবে। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। এবারে রাসবিহারী মঠে তো যেতে পারলাম না। আর রাধা অষ্টমীর একটা বিশেষ দিন জানো, এই দিন কিন্তু রাধারানীর চরণ দেখানো হয়। রাধারানী তার চরণ কোনো দিন দেখায় না, মানে সারা বছরে একবারও রাধারানী তার চরণ দেখায় না, শুধুমাত্র রাধা অষ্টমীর দিনই চরণ দেখায়। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা, কীর্তন আরতি সব হয়ে গেল। আর এই দেখো ভোগ দর্শন করো, ভোগ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে। তো বন্ধুরা, আমার সাথে সাথে তোমরাও দর্শন করে নাও। কিন্তু রাধারানীর চরণ ওনারা দেখালেন না। জিজ্ঞাসা করাতে বলল যে এখানে রাধারানীর চরণ দেখানো হয় না। তো আমরা তো রাসবিহারী মঠে গিয়ে রাধারানীর চরণ দেখি, কারণ এই একটা দিনই কিন্তু ওনার লেহেঙ্গা বলো বা ঘাগরার নিচের গ্রাউন্ডটা একটু ওঠানো হয় যেন ওনার দুটো চরণ দেখা যায়, এই একটা দিনই। কিন্তু এই মঠে না দেখালো না। তাই বন্ধুরা তোমাদেরকেও কিন্তু আমি দর্শন করাতে পারলাম না। তো বন্ধুরা, এখন সিঁড়ি দিয়ে নিচে নেমে যাচ্ছি। আগে এই মঠে প্রচুর লোকের সমাগম হতো, প্রচুর ভিড় হতো, কিন্তু বসিয়ে প্রসাদ খাওয়াতো। এখন সব এরকম শোলার থালায় প্রসাদ দিয়ে দিয়েছে। ওখানে লাইন ছিল, লাইনে দাঁড়িয়ে আমরা প্রসাদ এরকম থালা দিয়ে দিচ্ছে হাতে। আর এই দেখো এই প্রসাদ দিয়েছে। আমি এই প্রসাদ নিয়ে একটু আমার মাকে আর বোনঝিকে দিলাম, দিয়ে তারপরে হাঁটতে হাঁটতে বাড়িতে চলে এসেছি। এসে আমি আমার হাজব্যান্ডকেও একটু প্রসাদ দিলাম, ও একটুখানি খেলো, আর বাকি প্রসাদ এই যে আমি বসে বসে খাচ্ছি। তো বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে। আর এই যে মালাটা পরাচ্ছি দেখো, টগর ফুল দিয়ে আর গাঁদা ফুল দিয়ে মালা। গাঁদা ফুলটা শাশুড়ি মা দিয়েছে, গাঁদা ফুলগুলো অনেকগুলো গাঁদা ফুল দিয়েছে, সুত সুতো সব দিয়ে দিয়েছে। গোবিন্দর মালা গাঁথে তো সুত সুতো সব আলাদা। আর এই যে টগর ফুলগুলো দেখছো, আমার মায়ের ঘরের পাশে যে কাকিমাটা থাকে ওনার গাছের টগর। ওনাকে বললাম যে আমি রাধারানীর জন্য মালা গাঁথবো, বলে নিয়ে যা সব টগর। এই মালা গাঁথার কিন্তু নিয়ম আছে জানো, এই মালা একটা একটা করে নেয়। মালা গাঁথতে গেলে না খুব সুন্দর করে এদিক ওদিক ঘুরিয়ে ঘুরিয়ে গাঁথতে হয়। তা আমি ভিডিওটা আমার হাজব্যান্ডকে বলছিলাম একটু তোলো, ও ভিডিও না তুলে ও কতগুলো ছবি তুলে দিয়েছে জানো তো। তো যদি ভিডিওটা তুলতো তোমরা দেখতে পেতে যে আমি কিভাবে মালাটা গেঁথেছি। তো বন্ধুরা, মালাটা কীরকম লাগছে জানিও। আমার রাধারানীকে পরিয়েছি, কীরকম লাগছে মালাটা, রাধারানীকে পরে কীরকম লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো, আমি যতটুকুনি আমার সামর্থ্যে আসে বন্ধুরা ততটুকুনির মধ্যে আমি ওনাকে আরতি করছি। সবসময় তো বলি রাধে রাধে আর রাধে রাধে। রাধারানী থেকে কৃষ্ণ বলে আমাকে ডাকার আগে রাধারানীকে ডাকো, কৃষ্ণ বলে আমাকে ডাকার আগে রাধে রাধে বলো। রাধে রাধে বললে কিন্তু কৃষ্ণও সাড়া দেয়। এটা কিন্তু আমরা জানি, আমার শাশুড়ি মায়ের কাছ থেকে কিন্তু এগুলো জানি, এগুলো জেনেছি। তারপরে মঠেই যেতাম, সেখান থেকে জেনেছি। কৃষ্ণ বলে রাধে রাধে বলো আমাকে পাবে। তাই আমি সব সময় দেখবে আমি কমেন্টে রাধে রাধে করতে থাকি, রাধে রাধেই বলি। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও। নতুন যারা দেখছো তারা অবশ্যই বলো যে কীরকম লেগেছে। আর তাদের যদি চ্যানেল থাকে তাহলে সেই চ্যানেলটা মেনশন করো, আমি ঠিক তোমাদের চ্যানেলে গিয়ে আমি ঘুরে আসব। কেউ নাম্বার লিখে সাবস্ক্রাইব করো না, পাশে থাকবেন, সাপোর্ট করবেন, এত নাম্বার ডান, হ্যাঁ এইসব কেউ লিখে সাবস্ক্রাইব করো না। হ্যাঁ, আমাকে বলো যে আমার পরিবারে আসার নিমন্ত্রণ রইল বা আমার পরিবারে আসার আমন্ত্রণ রইল।
আমি ঠিকই তোমাদের চ্যানেলে যাব, গিয়ে ঘুরে আসবো আর চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো।
ভিডিও চলাকালীন যদি কিছু ভুল বলে থাকি তাহলে আমি ক্ষমা প্রার্থী, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাকে তোমরা জানিও আমার কোথায় ভুল হয়েছে। অনেকেরই তো অনেক কিছু নিয়ে স্বপ্ন আছে, তা আমারও তো বন্ধু অনেক স্বপ্ন রয়েছে, জানি না কবে সেগুলো পূরণ হবে, আমার রাধারানী জানে বন্ধুরা। আচ্ছা বন্ধুরা, আজকের এই ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু জানাবে। তা এখানে রাধারানীকে যে ভোগ দেওয়া হয়েছে এটা কিন্তু আমার শাশুড়ি মা করে দিয়েছে, লুচি, পায়েস, তারপরে ঘুগনি আর মিষ্টি, এই আমি রাধারানীকে ভোগ দিয়েছি। আমাদের যা সামর্থ্যের মধ্যে এসছে আমরা তাই রাধারানীকে ভোগ দিয়েছি। সবসময় আমি বলি রাধে রাধে, আমি এখনও বলছি রাধে রাধে, কারণ কৃষ্ণ বলে রাধে রাধে। রাধারানীকে যত রাধে রাধে বলবে কৃষ্ণ সব শুনবে, কেন কৃষ্ণ জানে রাধারানী আগে, তারপর হচ্ছে কৃষ্ণ। তা বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই বলো। আমি বারবার বলছি আমার যে রাধারানী, সে ছাড়া তো আমি এগিয়ে যেতে পারতাম না, আর তার সাথে সাথে রয়েছে তোমাদের সাপোর্ট। অবশ্যই তোমরা সাপোর্ট করো, চ্যানেলের পাশে থেকো, সাথে থেকো। হ্যাঁ, আজকের মতো ভিডিওটা এই অবধি রাখছি। তোমরা সবাই ভালো থেকো, নতুন ভিডিও তাড়াতাড়ি আসবে। রাধে রাধে।